পাবনা ১ আসন বাংলাদেশের ইতিহাসে যে আসনটি একটি গুরুত্বপূর্ণ ও একটু অন্যরকম আসন হিসেবে দেখা হয়, কারণ এই আসনে নির্বাচন করে দুইবার এমপি ও একবার মন্ত্রী হন বাংলাদেশ জামায়াতে ইসলামের সাবেক আমির মতিউর রহমান নিজামী। পাবনা ১ হল বাংলাদেশের জাতীয় সংসদের ৩০টি নির্বাচনী এলাকার একটি। এটি পাবনা জেলায় অবস্থিত জাতীয় সংসদের ৬৮ নং আসন। পাবনা ১ আসনটি পাবনা জেলার সাঁথিয়া উপজেলা নিয়ে গঠিত। যদিও আসনটিতে আগে বেড়া উপজেলাও যুক্ত ছিল। আসন পুনর্বিন্যাস করে এটিকে এখন শুধু সাঁথিয়া উপজেলার সঙ্গে রাখা হয়। আসন পুনর্বিন্যাস করে এটিকে এখন শুধু সাঁথিয়া উপজেলার সঙ্গে রাখা হয়। বর্তমানে এই আসনে আলোচিত হচ্ছে দুটি নাম। একটি জামায়াতে ইসলামীর সাবেক আমির মতিউর রহমান নিজামী পুত্র ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন, আরেকটি সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় মুখ, অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠস্বর হিসেবে পরিচিত বিশিষ্ট অ্যাক্টিভিস্ট ও মানবাধিকার কর্মী সাইয়েদ আব্দুল্লাহ, যিনি জুলাই আন্দোলনে অনলাইনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। বর্তমানে তিনি বিএনপির একজন অ্যাক্টিভিস্ট ও টকশো সহ নানা মাধ্যমে বিএনপির কণ্ঠস্বরে পরিণত হচ্ছেন। যদিও তিনি অফিসিয়ালি বিএনপির রাজনীতির সঙ্গে এখনও যুক্ত নয়, তবে বিএনপিতে আছেন এটা নিশ্চিত হওয়া গিয়েছে এবং বিএনপির সঙ্গে আলোচনা চলছে যে তরুণ নেতৃত্ব ও জনপ্রিয় এই অ্যাক্টিভিস্টকে এবার পাবনা ১ আসনে মনোনয়ন দেওয়া হতে পারে। এছাড়া পাবনা ১ আসনে bnp এখনও প্রার্থী ঘোষণা করেনি, তবে পাবনা ১ আসনে তার মনোনয়ন এক প্রকার নিশ্চিত বলা যায়, যে কারণে সাইয়েদ আব্দুল্লাহর পাবনা ১ আসনে মনোনয়ন এক প্রকার নিশ্চিত বলা যায়। তবে মনোনয়ন কী কারণে নিশ্চিত হতে পারে আজকের ভিডিওতে সেটা নিয়ে কথা বলবো। যে জামায়াতে ইসলামী ও bnp উভয় দলই সমান জনপ্রিয়তা নিয়ে পাবনা ১ আসনে শেষ পর্যন্ত কে জিততে পারে এবং কার পরিসংখ্যান আসলে কি বলছে, এই আসন কার হতে পারে শেষ পর্যন্ত। তো চলুন শুরু করা যাক। উল্লেখ্য, পাবনা ১ আসনটি জামায়াত ইসলামের ঘাঁটি আসন হিসেবে পরিচিত, কারণ এই আসনে দুইবার জামায়াত ইসলামী নির্বাচন করে জয়ী হয়। এছাড়া জামায়াত ইসলামের অত্যন্ত জনপ্রিয় ও হেভিওয়েট নেতা সাবেক দলের আমির মতিউর রহমান নিজামীর আসন হিসেবে এটি পরিচিত। এবার তার ছেলে ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন জামায়াতে ইসলামীর মনোনয়ন পেয়েছেন। ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন ২০১০ সালে ঢাকা জজ কোর্টের আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন এবং পরবর্তীতে ২০১৩ সালে হাইকোর্টের আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন তিনি। ২০১৬ সালে তার বাবা মতিউর রহমান নিজামীর ফাঁসি কার্যকরের পর তিনি রাজনৈতিক চাপের কারণে দেশ ত্যাগ করেন এবং ইংল্যান্ডে বসবাস শুরু করেন। তখন থেকে ইংল্যান্ডের আদালতে আইন প্র্যাকটিস শুরু করেন তিনি এবং একই সঙ্গে শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে বিশ্বব্যাপী জনমত তৈরিতে ভূমিকা পালন করেন। ৫ই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশে ফিরে আসেন ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন। উচ্চ আদালতে নতুন করে তখন শুরু করেন আইন পেশা। বর্তমানে জামায়াতের মনোনয়ন পেয়ে নিজ আসনে উপজেলা থেকে ওয়ার্ড পর্যন্ত সর্বত্র চালাচ্ছে দলীয় নির্বাচনী প্রচার প্রচারণা। চাচ্ছেন মানুষের কাছে ভোট, দিচ্ছেন মানুষকে সুশাসন ও উন্নয়নের বার্তা। এই আসনটি জামায়াতের জন্য আগে থেকেই এগিয়ে থাকা একটি আসন। তার উপর এবার আসন বিন্যাস করার পর সাঁথিয়া উপজেলা শুধু আসনটিতে পড়ে এবং এই সাঁথিয়া উপজেলায় জামায়াতের জন্য সবচেয়ে বড় ফ্যাক্টর।
এই উপজেলা তাদের ঘাঁটি বলা যায়। সেই লক্ষ্যে জয়ের জন্য সর্বোচ্চ আশাবাদী ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন। প্রায় কিছুদিন পরপরই তিনি এই আসনটিতে নির্বাচনী প্রচার প্রচারণা করছেন জোর কদমে। বাইক র্যালি থেকে শুরু করে সব ধরনের যাবতীয় কার্যক্রম করে যাচ্ছেন এই আসনে। অন্যদিকে পাবনা ১ আসনটি হবে বিএনপির জন্য চ্যালেঞ্জিং একটি আসন, কারণ সাইয়েদ আব্দুল্লাহ বাদেও এই আসনে বিএনপির অনেক হেভিওয়েট প্রার্থী আছেন। তাদের মধ্যে অন্যতম বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ভিপি শামসুর রহমান, কেন্দ্রীয় যুবদলের সদস্য মাসুদুর রহমান মাসুদ এবং মীর শফিকুল ইসলাম। তবে শেষ পর্যন্ত তারেক রহমানের সুনজর থাকবে তরুণ সাইয়েদ আব্দুল্লাহর দিকেই। বর্তমান জেনজি প্রজন্ম ও রাজনীতির তথাকথিত ধারা থেকে বেরিয়ে আসতে চায় bnp, তাই হয়তো পাবনা ১ আসনটি পাবে সাইয়েদ আব্দুল্লাহ। এবং এক্ষেত্রে আরও একটি বিষয় কাজ করেছে, সেটি হচ্ছে তার অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠস্বর এবং জুলাই আন্দোলনে তার অনলাইনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য। সাইয়েদ আব্দুল্লাহ বিএনপির কোনো পদে এখন পর্যন্ত নেই। তিনি অনলাইন অ্যাক্টিভিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক ছাত্র। বর্তমানে টকশো, সোশ্যাল মিডিয়া সহ নানা মাধ্যমে তিনি বেশ জনপ্রিয়। যদিও তার অনলাইন অ্যাক্টিভিটি এখন পুরোপুরি বন্ধ বলা যায়। তার ফেসবুক আইডিতে লাস্ট পোস্ট শেয়ার দেয় এবছরের ৫ই আগস্ট। যদিও টিভি টকশোতে তার উপস্থিতি ছিল এবং সেখানে bnp সম্পর্কে তার কথা ও বিভিন্ন মন্তব্য শোনা যায় তাকে বলতে। অনেকে মনে করেছিলেন তিনি বিএনপিতে যাচ্ছেন। শেষ পর্যন্ত এটি সত্য হচ্ছে হয়তো, কারণ তাকে নিয়ে পাবনা ১ আসনে কিছুদিন আগেই বিশাল এক মিছিল হয় তার ব্যানার সম্বলিত। তারা ছিলেন এলাকার খেটে খাওয়া মানুষ, তাই বলা যায় তিনি হচ্ছেন বিএনপির ভরসা পাবনা ১ আসনটিতে। তবে এক্ষেত্রে বিএনপির তৃণমূলে দেখা দিতে পারে ব্যাপক অসন্তোষ। আর যদি সাইয়েদ আব্দুল্লাহর হয়ে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা কাজ করে, সেক্ষেত্রে জামায়াতে ইসলামের সঙ্গে জোর কদমে বলা যায় একটি লড়াই হতে পারে বিএনপির। আর এক্ষেত্রে এগিয়ে যাবে কিছুটা জামায়াতে ইসলামী, কারণ এই আসনটি আগে থেকেই জামায়াতের ঘাঁটি আসন। তবে তরুণ সাইয়েদ আব্দুল্লাহ তরুণ ভোটারদের ভোট টানবেন, সেটার কিছুটা নিশ্চয়তা দেওয়া যায়। তারপরেও যত হেভিওয়েট প্রার্থী থাকুক, ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন এগিয়ে থাকবে পাবনা ১ আসনে জামায়াতে ইসলামী হতে। তার কিছুটা আভাস এখনই পাওয়া যাচ্ছে তার নির্বাচনী প্রচার প্রচারণায়। তো দর্শক, আপনার কি মনে হয় পাবনা ১ আসনটি আসলে শেষ পর্যন্ত কার হবে? তরুণ অ্যাক্টিভিস্ট সাইয়েদ আব্দুল্লাহ নাকি জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী মতিউর রহমান নিজামী পুত্র ব্যারিস্টার নাজিব মোমেনের? আপনার মতামত কি তা অবশ্যই comment করে জানাবেন। এবং সাইয়েদ আব্দুল্লাহকে আসলে কি এই আসনে মনোনয়ন দেওয়া হতে পারে কিনা বা তাকে দেওয়াটা কতটুকু যুক্তিযুক্ত হতে পারে সেই মতামতটিও আপনি দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিতে যদি আপনি অবশ্যই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও আমরা সবসময় এই চ্যানেলে আপলোড করে থাকি।